এই দাদা নিতে এসছে। দাদা থাকেন কোথায়?
এই মল রোড, মানে আনন্দম হাউজিং কমপ্লেক্স,
আনন্দমোহন হাউজিং কমপ্লেক্সে থাকে। দাদার বাড়ি কোথায়?
দার্জিলিং।
দাদার বাড়ি হচ্ছে দার্জিলিং। দাদা খুব বাংলা ভালো বলছে। দাদা দার্জিলিং থাকে, কিন্তু দার্জিলিংয়ের ভাষা বলছে না, দাদা ভালো বাংলা বলছে। দাদা কেমন লাগলো BSNL নিয়ে আমার কাছ থেকে?
একদম ভালো, খুব ভালো।
যদি একটু কিছু আরও বলেন আমার সম্বন্ধে।
না, আপনি খুব ভালো আছে মানে।
দেখুন এত সুন্দর বাংলা বলছে,
না, আমরা বাংলা বেশি সুন্দর নয়, আমি অল্প অল্প করে মানে হ্যাঁ
অল্প অল্প বলেছে তাও বাংলা বলছে, এত সুন্দর বাংলা বলে দিচ্ছে দার্জিলিংয়ের মানুষ।
হ্যাঁ শিখতে চাইছে।
বাংলা শিখতে চাইছে। দেখুন এটা তো ভাষা আমাদেরও শিখতে হচ্ছে বাংলা ভাষা।
হ্যাঁ, শিখতে ভালো লাগে না।
হ্যাঁ, তা আর কি বলবেন এই ক্যাম্প, এই দুটো আমার দোকান সব
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, আপনি খুব ভালো করে আমাকে এই সিমটা ঢুকে দিয়েছে। আমি দেখতে চাই মানে এ BSNL নেটওয়ার্ক কি কি ভালো হবে না কি না।
নেটওয়ার্কও এসে যাবে আপনার।
হ্যাঁ, পরে আমি আসবো আরো।